শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 18/8/2024। আমি চলে এসেছি পাঁচলা মোড়ে। এখানে শ্রাবণ মাস উপলক্ষে মেলা শুরু হয়েছে। আমি মেলা দেখে এবারে বাড়ি ফিরবো। এবারে সেই একটা ছবি আমি মেলার গেটের তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমি বজবজ থেকে চলে এসেছি সাইকেল নিয়ে বাউরিয়ার পাঁচলা মোড়ে, এবং পাঁচলা মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। সেই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় ঘড়িতে বাজলো 6:50, মানে 7টা বাজতে 10 মিনিট বাকি। তো দেখো একবার ছবিটা, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা এটা পাঁচলা মোড়, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে রাতের বেলা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করবে, জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো এবং তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। মেলায় তোমরা পেশো শ্রাবণ মাসের মেলায় পাঁচলা মোড়ে। আর কালকে যেহেতু আমি গেছিলাম চড়িয়াল চিলড্রেন্স পার্কে, সেখানেও মেলা শুরু হয়েছে শারদীয়ার মেলা 2024 উপলক্ষে। তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি পাঁচলা মোড়ের ছবিটা। শ্রাবণ মাস উপলক্ষে এখানে মেলা শুরু হয়েছে এবং তারই একটা ছবি আমি বাড়ি যাওয়ার আগে তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। পাঁচলা মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।